খাস কলকাতায় ফের খুন হয়ে গেলেন এক প্রতিবাদী, আর জানিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। 4 দিন কেটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি। একবালপুরে বাড়ির সামনেই মদের আসরের প্রতিবাদ করেছিলেন তিনি এবং সেই কারণে তাকে খুন হয়ে যেতে হলো। এখনো পর্যন্ত ঘটনায় যিনি মূল অভিযুক্ত সেই আমজাদ ফেরার।
আমজাদ বলে ছেলে, ওর সাথে চারটা আর বন্ধু ছিল। আমার জানলার পাশে বসে বসে মদ খেয়ে গালাগালি করছিল এক বন্ধুকে, মানে অন্য বন্ধু। আমার হাজব্যান্ড উঠে বললো যে দেখ বাবু, আমরা তো দিনের বেলা কাজ টাজ করে এসে রাত্রেবেলা ঘুমাচ্ছি, আমার পরিবারের আমার বাবার শরীর খারাপ, ঠিক আছে, তোরা গালাগালি করিস না। এই কথা বললো দেখে আমার হাজব্যান্ডকে চাপড় মেরেছে। আর তারপরে চারটা ছেলের কাছে পিস্তল ছিল। আমার ছোটো দেওরকে একটা ছেলে পেটের উপরে পিস্তল রেখে গলা চেপে ধরেছিল। এখনও কাউকে অ্যারেস্ট করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি মানে 6 দিনের ভিতরে কিচ্ছু করতে পারেনি। আর আমাকে কিছু মানে বাপ মা মানে লাগছেও না যে কিছু করতে পারবে। সব কিছু করে, পার্টিও করে, গুন্ডাগিরিও করে, সব কিছুই করে।
এই মুহূর্তে সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, ঘটনার পর 4 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত ফেরার। আর তার মধ্যে এলাকার মানুষ তারা একেবারে অভিযোগ করছেন যে পুলিশের সঙ্গে যোগসাজশ রয়েছে দুষ্কৃতীদের এবং সেই কারণে এতটা সাহস পাচ্ছে তারা। ঠিক কি অভিযোগ তাদের?
দেখো, একেবারে দেখো এতটা সাহস পাচ্ছে তারা। ঘটনাটা কি ঘটে? ঘটনাটা ঘটে হচ্ছে সোমবার মধ্যরাতে একজন ব্যক্তি তিনি প্রতিবাদ করেছিলেন, ধনরাজ প্রসাদ, 37 বছর বয়স এই যুবক। এবং যে বিষয়ে তিনি যেটা পরিবারের লোকের অভিযোগ এবং পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে যারা যখন রাত্রির 12টা 10 নাগাদ সোমবার দিন প্রতিবাদ করেন যে বাড়ির বাইরে মদের আসর বসেছিল, তার বাবা অসুস্থ, তার জন্য গালিগালাজ করা হচ্ছিল, গিয়ে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলেন। এর পরবর্তীকালে বচসা এবং তারপর একেবারে কাছে থাকা চপার বার করে রাস্তার মধ্যে, প্রকাশ্য রাস্তা যেখানে জনবহুল এলাকা, সেখানে কিন্তু তাকে কোপানো হয় ধনরাজ প্রসাদকে, তেমনটাই কিন্তু অভিযোগ। এর পরবর্তীকালে যেটা উঠে আসছে সেটা হচ্ছে ঘটনার পর পুলিশের কাছে অভিযোগ দায়ের হলো, খুনের চেষ্টার ধারায় মামলা হলো, রক্তাক্ত অবস্থায় ধনরাজ প্রসাদকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে ভর্তি থাকলো। তার পরবর্তীকালে 4 দিন কেটে গেল, গতকালকে বিকেলবেলা ধনরাজ প্রসাদের মৃত্যুর ঘটনা ঘটলো। কিন্তু এক্ষেত্রে যাদের নাম উঠে এসেছে আমজাদ, এফআইআর এর নেম অ্যাকিউজ সহ আরো মোট 5 জনের নাম উঠে আসে, কিন্তু ঘটনার পর একজনকেও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এবং সেটা নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে পরিবারের সদস্যরা তারা কিন্তু প্রশ্ন তুলছেন। কিন্তু সাহসটা পাচ্ছে কোথা থেকে যে রাস্তার মধ্যে মদ্যপানের আসর বসাচ্ছে, মদের আসর বসাচ্ছে, সেটা প্রতিবাদ করতে গেলে মানুষকে মৃত্যুর মতো ঘটনা ঘটছে এবং এই সাহস কোথা থেকে পাচ্ছে, এবং সেটা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে। যারা স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু প্রশ্ন তুলছেন, তারা বলছেন যে নানা সময় এই সমস্ত এলাকায় রাস্তার মধ্যে মদের আসর, জুয়ার আসর, ড্রাগের নেশা সেটা কিন্তু চলে এবং সেক্ষেত্রে তারা প্রতিবাদ করতে গেলে কি হবে যে একজনের মৃত্যুর মতো ঘটনা সেটা কিন্তু ঘটলো। এবং তারা জানাচ্ছেন এলাকার বাসিন্দারা যে তারা যদি পুলিশকে জানান তার পরবর্তীকালে পুলিশের তরফ থেকে কিন্তু অভিযুক্তদেরকে জানিয়ে দেওয়া হবে এবং তার রেজাল্ট হচ্ছে ধনরাজ প্রসাদের ঘটনা। এবং এই ঘটনার পরবর্তীকালে আজকে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তারি সেটা শূন্য।
ধন্যবাদ পার্থপ্রতিম। ঘটনা কি বলছেন স্থানীয়রা শুনবো।
অনেক প্রবলেম আছে, কিন্তু এরা কাকে বলবো, কাউকে বলার নেই, কিউকি সবার তো যে লোকাল পুলিশ সবাই জানে এখানে ধরুন ড্রাগ বিক্রি হয়, পাত্তা বিক্রি হয়, হ্যাকিং হয়, অনেক কিছু হয়, কিন্তু সব তো মিলে আছে। কি করবেন, এত বড় জাল আছে এর মধ্যে, যে বিরোধ করবে ওর প্রবলেমটা এরকমই হবে, মেন প্রবলেমটা এটাই আছে, ঠিক আছে। তাই জন্যে যা ভালো মানুষ সামনে আসতে চায় না এটা। তো আমি আপনাকে রিটার্ন কমপ্লেন দিলাম, পুলিশ বলে দেবে হয়তো তোমার নামে এ করেছে, আবার ও যা করেছে ওর পিছনে পড়ে যাবে সব। নিশ্চয়ই পলিটিক্যালি কিছু না কিছু ব্যাপার আছে, তাই জন্যে তো সাহস পাচ্ছে, নাহলে কি করে পাবে ওরা? কেউ না কেউ তো ওর মধ্যে আছে ব্যাকগ্রাউন্ড, যারা ওকে সাপোর্ট দিচ্ছে।